হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশি আছি। আজকে বেশ রাত থেকে ভিডিওটা শুরু করেছি। মামাম তো ঘুমোচ্ছিলোই না, ভোরবেলার দিকে আমি ঘুমানোর চেষ্টা করাচ্ছিলাম, তারপরেও ঘুমোচ্ছিল না দেখে ওকে নিয়েই আমি এখানে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আজকে খুব হালকা পাতলায় কিছু রান্না করব, ভেবেছি একটু চিকেন আর ভাত করবো আর কি। মামামকে নিয়ে রান্না করাটা ভীষণ টাফ, বাট আমাকে করতে হয় সিচুয়েশনের জন্য। আর এখানে তো মামাম মাঝে মাঝে কান্না করছিলো, আর ওকে আমি মেনলি ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। আর যখন আমি মশলা দিই তখন একটা ঝাঁঝ বেরোয় যেহেতু, তখন মামামকে ঘরে রেখে আসি, ওর মধ্যেই তিনি কান্না শুরু করে দেয়। কাল অ্যাকচুয়ালি আমার বরের নাইট ছিল, না হলে ও ধরে নিতে পারে, তার জন্য আমাকে আবার মানে মামামকে নিয়েই রান্না করতে হয়েছিলো। এখানে আমার বার্থডে চলে গেছে জুলাই, মানে ফিফথ জুলাই, তোমরা জানোই বা ব্লগটা দেখেছো। আর এখানে বৌদিভাই দাদাভাই আমার জন্য একটা গিফট পাঠিয়েছে বার্থডে। বৌদিভাইরা গেছিলো মায়াপুর, সেখান থেকে। আর আমি গোপুসোনাকে অলওয়েজ ভালোবাসি, তো আমার জন্য একটা সুন্দর গোপুসোনা পাঠিয়েছে, আমার এত ভালো লেগেছে কি বলবো। আর তার সাথে কিন্তু মায়াপুরের প্রসাদও পাঠিয়েছিল। তো যাই হোক, এইদিকে সব করতে করতে আমার আবার টাইম হয়ে গেছে। আমি আবার মামামের সব কাজ টাইম টু টাইম করতেই বেশি ভালোবাসি, আমার পার্সোনালি সেটাই ভালো লাগে। আর আমার মনে হয় বাচ্চাদেরকে সেইভাবেই মানুষ করা উচিত। আমি চেষ্টা করি, আমি জানি না আমি কতটা কি পারি না পারি। এখানে মাম্মামকে আমি অয়েল ম্যাসাজ দিচ্ছি, তারপরে আমি মামামকে অয়েল ম্যাসাজ দিতে দিতে আমি একটু টামি টাইম দিয়ে দিলাম, ব্যাক ম্যাসাজ দিয়ে দিলাম, আর হাতে পায়ের নিচেও আমি কিন্তু ভালো করে তেল মালিশ করে দিয়েছি। দিয়ে মামাম পাঁচ দশ মিনিটের মতো থাকবে, ততক্ষণে আমি এখানে চিকেনটাকে কষাতে চলে এসেছি। আর এই যে তিনিও শুয়ে রয়েছেন, তাই আমি ভাবলাম যে ও মোটামুটি পনেরো কুড়ি মিনিট থাক আজকে, মোটামুটি রোজই এরকমই রাখি, আজকে একটু লেট হয়ে গেছিলো তাই জন্য ভেবেছিলাম দশ মিনিট রাখবো। তারপরে আমি আমার বর আবার একটু পরোটা নিয়ে এসেছিলো, বললো যে তোমার তো খাওয়া হয় না সকাল থেকে, সত্যিই খাওয়া হয় না, তো এই জন্য ও আবার পরোটা নিয়ে এসেছে, আমি সেটাই আমরা দুজনে বসে বসে খাচ্ছিলাম আর কি। আর এখানে মামামকে আমি আবার শুইয়ে দিয়েছি। তারপর আমি মামামকে ঘুম পাড়িয়েছি, চলে গেছিলাম স্নানে। এই যে নাইট ডিউটি করে এসে এদিকে পাপা আর এদিকে মামাম ঘুমোচ্ছে। এবার আমি একটু রেস্ট করব ভেবেছি, ব্যাস আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো আমার মনে হলো গরম লাগছিলো এই জামাটা পরিয়ে, তো আমি আবার এটাকে চেঞ্জ করে দিয়েছিলাম। তো চেঞ্জ কর মানে ফিট করিয়ে চেঞ্জ করে দিয়ে আবার মামাম ঘুমিয়ে পড়েছিল। ওর অ্যাকচুয়ালি গরমই হয়তো লাগছিলো, আমাদের যেহেতু টিনের ঘর না, রোদ উঠলে দিনের বেলা প্রচণ্ড গরম হয়। তো তারপর আমি ঘুম পাড়িয়ে চলে এলাম খেতে। খেয়ে আমি একটা একটা করে বাসন ধুই সিঙ্ক থেকে। তখন না সিঙ্ক থেকে বাসন ধুতে পারিনি, মামা প্রচণ্ড কান্না করছিলো, ওর পাপা কী করে ধরবে, নাইট ডিউটি করে এসেছে, স্বাভাবিক খুব টায়ার্ড থাকে আর কি। তো একটা একটা করে আমি বাসন ধুই, তার একটাই কারণ যাতে কোনো সাউন্ড না হয়, মামাম না উঠে যায়, মানে ওইভাবে কাজ করতে না আমার আরও বেশি সময় লাগে। তো এখানে দেখো সব একদম ক্লিন করে নিয়েছি, এসে ভেবেছি একটু শোবো, পাঁচ মিনিট শুয়েছি হয়তো, ব্যাস আমার মেয়ে উঠে গেছে। এখন হচ্ছে ও কিন্তু কান্নাকাটি খুব একটা করবে না যদি আমাকে মানে ওকে এইভাবে রাখা হয়, তো ওকে আমি এইভাবে রেখেই শুয়েছিলাম।
তারপর ওর পাপা আমাকে বললো যে ওকে একটু রেডি করে দাও, বাইরে থেকে একটু ঘুরে আসি। তো মামাম না এত স্ক্র্যাচ করছে, তারপরে না একটু বৃষ্টি হয়েছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তারপর ওকে আমি মিটেন্সগুলো পরিয়ে দিয়েছিলাম, কারণ ও এত স্ক্র্যাচ করছে ওকে কি বলবো। তো এখানে আবার আমরা তিনজন মিলে একটু গল্প করছিলাম, আর ওকে ওর পাপা যতই বলছে মামা মামার দিকে তাকাও, মামা মামার দিকে তাকাও, আমার মামাম তো সব মানে সবসময় হচ্ছে মার দিকেই তাকিয়ে থাকবে এরকম একটা ব্যাপার। তোর পাপা আবার গল্প করছিল, বলছিল কেন তুমি এরকম করছো। তারপরে আবার গাল ধরে একটু প্যাপু প্যাপু করে দিল, বলছে তাও আমার মামাম ওই আমার দিকেই তাকিয়ে আছে, কি আর করা যাবে না। অ্যাকচুয়ালি কি মামাম তো সারাদিন আমাকে ছাড়া কাউকে দেখে না, এই জন্য মামামের ওটা হ্যাবিট হয়ে গেছে আর কি, যে সবসময় মাকেই দেখতে হবে। তো তারপরে ওর পাপা ওকে নিয়ে চলে গেল কিন্তু বাইরে একটু ঘুরতে। বাচ্চাদের মাঝে মাঝে একটু বাইরে নিয়ে গেলে না ওদের মুডটাও ফ্রেশ হয়। বাইরে থেকে ঘুরে এসে মেয়ের আমার খিদে পেয়ে গেছে, আমিও চেঞ্জ করিয়ে দিয়েছি ওই জামাটা, কারণ হিসু করে ভিজিয়ে দিয়েছিল। দেন এখানে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, এই জামাটাও হিসু করে ভিজিয়ে দিল। ব্যাস, এই যে ঘুম পাড়ানোটা যে কী টাফ, বাবারে বাবা, আমার মনে হয় প্রেগনেন্সি জার্নিটা অনেক ইজি ছিল। তো ফাইনালি ঘুম পাড়িয়ে এখানে আমি স্যান্ডউইচ আর বার্গার অর্ডার করেছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল আমার বলার মতো না, সেটাই খেয়েছিলাম। আর হ্যাঁ, আমি সবই খাই, মামামের কোনো সমস্যা হয় না, ব্রেস্ট ফিডিংয়ের সাথে নিজের খাওয়া দাওয়ার কোনো সম্পর্ক নেই।